আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে আর একটা বিএমএস এর ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো ওয়ান হান্ড্রেড balance BMS. এই বিএমএসটা কীভাবে কাজ করে, কী কী কাজে ব্যবহার করবেন, সব কিছু বিস্তারিত এই ভিডিওতে থাকছে। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো যাই হোক, প্রথমত আসি আমরা এই balance BMS. এটা যদি আপনি প্লে স্টোরে গিয়ে অ্যাপস ডাউনলোড দেন তাহলে বুঝতে পারবেন যে এই বিএমএসটা আসলে এর কার্যকারী ক্ষমতা কত। এটার অ্যাপস আছে প্লে স্টোরে, আর অ্যাপস অবশ্যই আপনাকে ডাউনলোড করে নিতে হবে। যেহেতু অ্যাপসের মাধ্যমে এই বিএমএসটা কন্ট্রোল করতে হবে, অ্যাপসে আপনাকে এই বিএমএসটা কী কাজ করবে সেটা কিন্তু আপনাকে শিখিয়ে দিতে হবে। আপনি এই বিএমএসটা দিয়ে কী কাজ করবেন, কী ব্যাটারিতে লাগাবেন, কোন ব্যাটারিতে লাগাবেন। যদি লিথিয়াম আয়ন ব্যাটারি হয় তাহলে একে বলে দিতে হবে যে লিথিয়াম আয়ন ব্যাটারি কাজ করতে হবে। লিথিয়াম ফসফেট ব্যাটারি যদি লাগাতে চান সেক্ষেত্রে লিথিয়াম ফসফেট ব্যাটারির কাজ করবে, তাকে শিখিয়ে দিতে হবে। এটা অ্যাপসে গিয়ে আপনাদেরকে বলে দিতে হবে যে এই কাজ কীভাবে করবে। তো যাই হোক, এখানে মূলত চব্বিশটা তার আছে, এটা বাহাত্তর ভোল্ট পর্যন্ত করা যায়। অর্থাৎ এটা চব্বিশ ভোল্ট থেকে বাহাত্তর ছত্রিশ ভোল্ট করা যায়, আটচল্লিশ ভোল্ট করা যায় এবং বাহাত্তর ভোল্ট করা যায়। আর এই দিকে যে দুই একটা কোড দেখছেন, এটা হচ্ছে আপনার টেম্পারেচার কোড, আর এটা হচ্ছে সুইচিং কোড। এটা দিয়ে আপনি বিএমএসটা অন অফ করতে পারবেন। তো যাই হোক, এখন আসি মূল কথায়। যখন আপনারা বা চব্বিশ ভোল্ট করবেন তখন কিন্তু আটটা তার লাগিয়ে এরপরে শেষে প্লাস লাগাতে হবে। যদি আটচল্লিশ ভোল্ট করেন তাহলে আপনার ষোলোটা তার লাগিয়ে শেষে প্লাস লাগাতে হবে। যদি আপনারা ষাট ভোল্ট করেন তাহলে কিন্তু বিশটা তার লাগিয়ে শেষে প্লাস লাগাতে হবে। এরপরে বিএমএসটা কাজ শুরু করবে আর কি। তো যাই হোক, আশা করি বুঝতে পারছেন। আর এই বিএমএসের দাম মূলত অনেক বেশি। যারা ইজি বাইকে ইউজ করতে চান তাদের জন্য এই বিএমএসটা। তো এটা কিন্তু ওয়াইফাই দিয়েও আপনারা চালাতে পারবেন, জিপিএস দিয়ে চালাতে পারবেন এবং আপনার ব্লুটুথের মাধ্যমে এই বিএমএসটা কানেক্ট করতে পারবেন এবং ডিসকানেক্ট করতে পারবেন। আর এই বিএমএসটাকে আপনাদেরকে অবশ্যই শিখিয়ে দিতে হবে যে কত পার্সেন্ট চার্জ নিলেও ফুল হবে, বন্ধ হবে এবং কত পার্সেন্ট ডিসচার্জ করবে। এটা কিন্তু আপনাকে অ্যাপসের ভিতরে গিয়ে শিখিয়ে দিতে হবে এই বিএমএসটা কত পার্সেন্টে ফুল করবে এবং লো পার্সেন্ট কত করবে। আর এটা ওয়ান এম্পিয়ারে আপনার ব্যালেন্স করবে সব সময়। আপনার ব্যাটারিটা রানিং অবস্থায়ও ব্যালেন্স করবে, স্টার্টিং অবস্থায়ও ব্যালেন্স করতেই থাকবে। আর এই বিএমএসটার নামেই হচ্ছে ওয়ান হান্ড্রেড ব্যালেন্সার এই কোম্পানি। তো আশা করি বুঝতে পারছেন। তো এই বিএমএসের দামটা এখানে বললাম না, যাদের একান্ত প্রয়োজন হবে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের নাম্বার কম বেশি দেওয়া থাকে প্রত্যেকটা ভিডিওতে। এই ভিডিওতে যোগাযোগ করলে আমরা এই নাম্বার আমরা এই বিএমএসটা আপনাদেরকে দিতে পারবো ইনশাল্লাহ। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সকলকে আবারও ধন্যবাদ। আসসালামু আলাইকুম।